গতকাল রাত আনুমানিক দশটা নাগাদ Asansol এর কুলটি চিনাকুড়ি সোদপুর এলাকায় Shoot আউটের ঘটনা। এদিন দুষ্কৃতীদের গুলিতে গুলিবিদ্ধ হয় এক যুবক। গুরুতর অবস্থায় তাকে Asansol জেলা হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়। পুলিশের সূত্র থেকে জানা যায়, গুলিবিদ্ধ যুবকের নাম কৃষ্ণা নুনিয়া, বাড়ি চিনাকুড়ি নুনিয়া বস্তিতে। ঘটনায় এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। Shoot আউটের ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কুলটি থানার বিশাল পুলিশ বাহিনী। এছাড়াও সূত্র থেকে জানা যায়, কুলটি থানার অন্তর্গত চিনাকুড়ি এলাকার একটি রাস্তার পাশে মোটরবাইক নিয়ে দাঁড়িয়েছিল নুনিয়া বস্তির বাসিন্দা কৃষ্ণা নুনিয়া নামে ওই ব্যক্তি। সেই সময় তাকে লক্ষ্য করে দুষ্কৃতীরা পরপর বেশ কয়েক রাউন্ড গুলি চালায়। গুরুতর আহত অবস্থায় পুলিশ তাকে Asansol জেলা হাসপাতালে নিয়ে আসে ভর্তি করে। হাসপাতাল সূত্রে জানা যায়, ওই ব্যক্তির শরীরে বেশ কয়েকটি জায়গায় গুলির চিহ্ন রয়েছে। শারীরিক অবস্থা যথেষ্টই আশঙ্কাজনক। ঘটনার খবর পেয়েই এলাকায় আসেন উজ্জ্বল চট্টোপাধ্যায়। তিনি বলেন, কি আর বলবো, চিনাকুড়িতে গুলি চালানোর ঘটনা এই প্রথম নয়, সবার সেটা জানা। পুলিশকে বিষয়টি গুরুত্ব দিয়ে তদন্ত করে দেখতে বলা হয়েছে।
তোমরা তো আমার থেকে ভালো বুঝবে, আমি তো এইমাত্র এসে ঢুকলাম, আমি এইমাত্র এলাম।
কিছু শুনলেন? কি শুনলেন আপনি?
শুনেছি যে গুলি মেরেছে কৃষ্ণা নুনিয়া। হ্যাঁ, এখানেই থাকতো তো, এখানে থাকতো।
দাদা, চীনা এইরকম ঘটনা প্রায় পুজোর আগে চিনাকুড়িতে প্রায় ঘটে, কিভাবে দেখছেন?
নামটা হচ্ছে চিনাকুড়ি, এলাকার নামটা হচ্ছে চিনাকুড়ি।
হ্যাঁ,
Asansol মহকুমার মধ্যে একটি সব থেকে বিপজ্জনক জায়গা। আজ আজ বলে না, আজ বলে না, এটা উনিশশো মানে
আজকে আপনার বাড়ির সামনেই ঘটনাটা ঘটলো। এই দাদা, দাদা,
তোর পঁয়ষট্টি ছেষট্টি সাল থেকে চলছে এরকম।
বলছি, আজকে আপনার বাড়ির সামনে এই ধরনের ঘটনা ঘটলো, কি বলবেন?
আমার কিছু বলার নেই তো, আমি কি বলবো? আমরা তো অভ্যস্ত হয়ে গেছি দেখে দেখে।
কি কারণে ঘটনা কিছু আপনার?
আর আমি জানি না ভাই, এইমাত্র তো এসে দাঁড়ালাম,
এই ধরনের পুজোর মুখে এই ধরনের বারবার ঘটনা ঘটছে, বারবার Shoot Out হচ্ছে।
এটা আমি আর কি বলবো। কৃষ্ণা নুনিয়া করে মানে করে না, এমনি বেকার ছেলে।
এই Shoot আউটের ঘটনা নিয়ে গুলিবিদ্ধ যুবকের ভাই আকাশ নুনিয়া বলেন, জানি না দাদাকে কে বা কারা গুলি করেছে, সে চার চাকা গাড়ির চালক ছিল।
क्या घटा था शुरू से थोड़ा बताइए।
घटना इतना हम नहीं थे सर वहाँ पर, हम कुछ नहीं देखे वहाँ पर, ये बात है क्लियर।
अच्छा, क्या देखें आप? हाँ, अच्छा ठीक।
अच्छा, मेरा भैया वहाँ पर ले गए वहाँ से, हम ही देखे खाली बस।
हाँ, फिर उसको उनको हॉस्पिटल लेके आए।
हाँ, यहाँ पर
পিছনে না।
भैया का नाम?
हॉस्पिटल लेके आया हूँ।
क्या नाम है भैया का?
मेरा मेरा भैया कृष्णा नुनिया नाम है।
क्या नाम है?
हम उसका भाई है आकाश नुनिया।
अच्छा, आ, क्या करते थे आप? आप भैया क्या करते थे?
भैया मेरा सर्विस करता है।
सर्विस करता ई सी एल में?
नहीं, और ऐसी गाड़ी उड़ी चलाता है चार चक्का,
ऐसे प्राइवेट में?
अच्छा,
अच्छा, शाम को कहाँ थे वो?
बस वही। वो शाम को ना, अभी का आधा एक घंटा का घटना है।
हाँ, क्या वो, वो कहाँ पे थे?
वो वहाँ पर बैठा हुआ था इस, ए, स्कूल के पास, बस वहाँ पर चलाया गोली।
अच्छा, फिर को, किसने चलाया, कोई ये है?
कितना बजे?
अब ये नहीं पता है सर।
अच्छा,
आप
करीबन कितना बजे हुआ?
घटना।
मोटा मोटी आधा घंटा एक घंटा पहले हुआ।
পুলিশের এক আধিকারিক বলেন, সমস্ত ঘটনার তদন্ত শুরু হয়েছে।